বড় বাচ্চাটার খাওয়ানো বন্ধ হয়ে গেছে, বাট সেই মানুষটাকে যখন এই অবস্থায় দেখতে হয়, যে অবস্থা তাকে করা হয়েছে, তার এখন ইমিডিয়েটলি তার ট্রিটমেন্ট দরকার। সে তো কোনো চোর না, ডাকাত না, সে ডাকসুর সাবেক ভিপি, একজন মেধাবী স্টুডেন্ট, সে হাঁটতে পারতেছে না।
দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি, শুধু কোটা সংস্কার না। পুলিশ দাবরানি খেয়ে পালায়েছে, পুলিশ দাবরানি খেয়ে পালিয়েছে, পালিয়েছে, পালিয়েছে। দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি।
আমি নিউ মার্কেটে আমাদের দোকান আছে, ওইখানে গেছিলাম। ওইখান থেকে আমি বাসায় যাওয়ার সময় এখানে বোম মারছে, আমি ভয় এটার ভিতরে ঢুকা মসজিদে ঢুকা। আমরা আন্দোলনে আসি নাই, আমরা আন্দোলনে আসি নাই ভাইয়া, আমরা আন্দোলনে আসি নাই। আমার বাসা নবাবগঞ্জ, আমি চাকরি করি নিউ মার্কেট।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
আপনাকে কোথায় পাওয়া গেছে? আমাকে পাওয়া গেছে মসজিদে। আন্দোলনে এসেছেন?
জামাত শিবির এবং বিএনপির কিছু নেতার ইন্ধনে তারা অর্থ দিয়ে তারা এই সাততলা বস্তি এবং কড়িল বস্তি বিভিন্ন জায়গা থেকে লোকজনকে জোর করে তারা মহা
মহাখালীর সেতু ভবনে হামলা, ভাঙচুর এবং অগ্নিকাণ্ডের ঘটনায় দায়েরকৃত মামলায় গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে পাঁচ দিনের রিমান্ড শেষে কারাগারে পাঠানো হয়েছে। আজ শুক্রবার ছাব্বিশ জুলাই ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শাকিল আহমেদ তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। ফরওয়ার্ডিং প্রতিবেদনে মামলার তদন্ত কর্মকর্তা বলেন, রিমান্ডে ভিপি নূর ঘটনা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাকে কারাগারে আটক রাখার আবেদনও করেন ডিবির পরিদর্শক। আবেদনে বলা হয়, ভিপি নূর কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ ও আসিফ মাহমুদের সঙ্গে যোগাযোগ করেন। তিনি তাদের আট দফা কর্মসূচি লিখে দেন। এই আন্দোলনকে ঘিরে পরবর্তী ঘটনার সঙ্গে তার সম্পৃক্ততার বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। তাই তাকে মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কারাগারে আটক রাখা একান্ত প্রয়োজন। শুনানিকালে ভিপি নূরকে এজলাসে তোলা হয়। তখন নূর দাঁড়াতে পারছিলেন না। এ সময় আইনজীবীরা জামিন আবেদন করেন। শুনানিতে রিমান্ডে নিয়ে নূরকে নির্যাতনের অভিযোগ করেন তারা। শারীরিক অবস্থা এবং সার্বিক বিবেচনায় তারা জামিন চান। শুনানি শেষে বিচারক জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। পরে নূরের স্ত্রী মারিয়া আক্তার লুনা এবং বাবা ইদ্রিস হাওলাদার উপস্থিত ছিলেন। তারা নূরের উপর নির্যাতন বন্ধের আহ্বান জানান। গত বিশ জুলাই গভীর রাতে গোয়েন্দা পুলিশের অভিযানে একটি দল ভিপি নূরকে আটক করে। এ সময় নূরের বাসায় তার স্ত্রী মারিয়া নূর সহ আটজন উপস্থিত ছিলেন। মারিয়া নূর নিজেই বিভিন্ন সংবাদ মাধ্যমকে আটকের বিষয়টি জানিয়েছিলেন। তিনি আরও বলেছেন, ঘরের দরজা ভেঙে নূরকে তুলে নিয়ে যায় গোয়েন্দা পুলিশের দলটি। হামলার অভিযোগ থেকে জানা যায়, গত আঠারো জুলাই প্রতিদিনের মতো সেতু ভবনের কর্মকর্তা কর্মচারীরা যথারীতি অফিসের কার্যক্রম করতে থাকেন। চলমান কোটা সংস্কার আন্দোলনে অংশগ্রহণকারী অজ্ঞাতনামা দুইশো পঞ্চাশ থেকে তিনশো জন আসামি কোটা সংস্কার আন্দোলনের নামে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং নাশকতা করার লক্ষ্যে বেআইনি জনতাবদ্ধে আবদ্ধ হয়ে দেশীয় অস্ত্রশস্ত্র, লাঠিসোঁটা, ইটপাটকেল নিয়ে আমাদের অফিসের সামনে এসে সরকার বিরোধী বিভিন্ন স্লোগান দিতে থাকে। সেতু ভবনের সিনিয়র সচিব সহ কর্মকর্তাদের পদ পদবি উল্লেখ করে খোঁজাখুঁজি করে হুমকি প্রদর্শন এবং ত্রাস সৃষ্টির মাধ্যমে অন্তর্ঘাতমূলক ভীতি সৃষ্টি করে সেতু ভবন লক্ষ্য করে ইটপাটকেল ছুটতে থাকে। এক পর্যায়ে আসামিরা সেতু ভবন অফিসের মূল ফটক ভেঙে অনধিকার ভেতরে প্রবেশ করে নিচতলার ভবনের সামনে রক্ষিত jeep, car, bus, minibus, microbus, pickup, motorcycle, নিরাপত্তা ভবন, C C camera, parking shed, canteen, গাড়ি চালকদের কক্ষ, answer shed, Mujib corner, generator কক্ষসহ মূল ভবন ভাঙচুর এবং অগ্নিসংযোগ ঘটায়। এ সময় ভাঙচুর এবং অগ্নিকাণ্ডে বত্রিশটি জিপ গাড়ি, নয়টি পিকআপ, মিনিবাস সহ আনুমানিক তিনশো কোটি টাকার ক্ষতি সাধন করে। মামলার তদন্ত কর্মকর্তা ডিবির পরিদর্শক আবু সাইদ মিয়া ভিপি নুরুল হক নূরকে হাজির করলে ঢাকা মহানগর হাকিম শাকিল আহমেদ এ আদেশ দেন। গত একুশ জুলাই ভিপি নূরকে জিজ্ঞাসাবাদের জন্য পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন অপর একটি আদালত। সেই রিমান্ড শেষে তাকে আদালতে হাজির করে মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কারাগারে আটক রাখার আবেদন করেন তদন্ত কর্মকর্তা ডিবির পরিদর্শক আবু সাইদ মিয়া।